বড়দল বালকে যে সকল শিক্ষার্থী খেলায় অংশগ্রহণ করবে আমি তাদের নাম ঘোষণা করছি। সৌম্যদীপ চক্রবর্তী তৃতীয়, রুমান পঞ্চম, রাশিদ ইকবাল রাইহান তৃতীয়, মোহাম্মদ সিয়াম পঞ্চম, আল হাসিব পঞ্চম, সাদ তাসিন চতুর্থ, তামিম হাসান তৃতীয়, তাসকিন আহমেদ ষষ্ঠ তৃতীয়, আল মুস্তাকিম পঞ্চম, নিশাত ষষ্ঠ, আলামিন শেখ পঞ্চম, মুর্শিদুল পঞ্চম, মোহাম্মদ রুহান পঞ্চম, আনহাস সপ্তম, রুমান খান অষ্টম, ওয়াসিম পঞ্চম, জুয়েল চতুর্থ, নাহিদ হাসান ষষ্ঠ, জাবের মৃধা ষষ্ঠ, ইমন ষষ্ঠ, তাসকিন ওয়ালিদ ষষ্ঠ, সাদ মোল্লা সপ্তম, সিফাত প্রধান ষষ্ঠ, আলভি অষ্টম, শ্রী বিজয় ঘোষ ষষ্ঠ, আল হুসাইন পঞ্চম, লিটন পঞ্চম, আলামিন সপ্তম, মাহমুদুল হাসান ষষ্ঠ,
একজন ক্যামেরাম্যান।
আব্দুল্লাহ সপ্তম, মোহাম্মদ সজীব সপ্তম, সিদ্দিক সপ্তম, তন্ময় ষষ্ঠ, শ্রাবণ সপ্তম, সোহানুর রহমান অষ্টম, মুন্তাসির মাহমুদ অষ্টম, মুর্শিদুল ষষ্ঠ, রিয়াদ হাসান সপ্তম, আরাফ অষ্টম, আফ্রিদি আলম সিয়াম সপ্তম, নিলয় ষষ্ঠ, ইয়াসিন আরাফাত পঞ্চম, জাহিদ অষ্টম, নীরব খন্দকার অষ্টম, মোহাম্মদ হামিম ষষ্ঠ, সুয়াদ অষ্টম, আকাশ অষ্টম, শুভ সপ্তম, সাদিকুল সপ্তম।
কামরুন নাহার ছোঁয়া পঞ্চম শ্রেণী, মাসতুরা আক্তার সপ্তম শ্রেণী, তাওবা আক্তার পঞ্চম শ্রেণী, আর সানজিদা আক্তার তৃতীয় শ্রেণী। মঞ্চে চলে আসো।
মাস্তুরা আক্তার তৃতীয় স্থান, কামরুন নাহার ছোঁয়া প্রথম স্থান। ক্যামেরাম্যান।
একজন ক্যামেরাম্যান আমরা চলে যাবো, ভিডিও করবো ওখানে।
তাওবা কই? তাওবা ফরিদ, তাওবা চলে তোমার মোবাইল করে তোলো। দ্বিতীয় স্থান মাস্তুরা,
দীর্ঘ 14 মিনিট 10 সেকেন্ড আমার দেখা সেরা দড়ি ঘোরানো।
11 মিনিট। তাওবা,
তাওবা সে 11 মিনিট দড়ি ঘুরিয়েছে।
যৌথভাবে তৃতীয় সঞ্জিদা 10 মিনিট।
আমরা দেখতে পাচ্ছি মাঠের মাঝখানে শুরু হতে যাচ্ছে স্মৃতিচারণ খেলাটি এবং মাঠের পূর্ব প্রান্তে মাঠ রেডি হচ্ছে দীর্ঘ লাফের জন্য। সোহেল স্যারের নেতৃত্বে এই খেলাটি পরিচালিত হবে এবং মাঠে যে খেলা পরিচালিত হচ্ছে আমাদের সকলের প্রিয় মরিয়ম ম্যামের দায়িত্বে স্মৃতিচারণ খেলা বড় দল বালিকা। মরিয়ম ম্যাম, মরিয়ম ম্যাম।
দেখবো আজকে, দেখবো আমরা। সবাই আগে চেয়ারে বসো, সবাই চেয়ারে বসো, নাম, রোল, শ্রেণী সবকিছু লিখে। আমরা দেখতে পাচ্ছি মাঠের মাঝখানে এখন একটি খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সবাই খাতা রেডি করো, ক্রমিক নং, বই সবকিছু রেডি করো।
যে সকল শিক্ষার্থী যেমন খুশি তেমন সাজো অংশগ্রহণ করবে তারা সকলেই প্রস্তুত থাকবে।
মেসেজ দেওয়ার আর সময় পাই নাই।
এই খেলাগুলোর পরেই তোমাদের যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানটি শুরু হবে। যেমন খুশি তেমন সাজো সাজের পর অভিভাবকদের অন্তর হাড়ি ভাঙা এবং অভিভাবিকাদের মিউজিক্যাল পিলো অনুষ্ঠিত হবে।
স্যার অন্য কেউ দেও নাই। কি
স্যার সবাইকে দিয়ে দিব, অর্ধেক ওর কাছে অর্ধেক আমার কাছে।
যে কোনো একজনের কাছে
দেওয়া লাগবে তো, কোন হোটেলে গেছে?
না না আইতাছে।
তাহলে আসো,
হ্যালো, বিচারকদের দৃষ্টি আকর্ষণ করছে স্মৃতিচারণ খেলায় অনেক জায়গায় দেখেন অনেক ফাঁকা গ্যাপ থেকে গেছে। এটা আচ্ছা, আশেপাশে কেউ থাকবে না, সবাই দূরে যাও। আমরা দেখতে পাচ্ছি বড় দল বালকের মাঠের পূর্ব প্রান্তে অনুষ্ঠিত হচ্ছে দীর্ঘনাথ খেলা। যাই হোক,
আমি করতে পারি না স্যার। দেখো সবাই, এটা কি? বোতল, স্কেল, চা পাতি, ব্যাস, বেতন বই। দেখো সবাই, টিস্যু পেপার, ক্যালকুলেটর, ক্রেস, খাতা, ডায়েরি, পতাকা, কেচি, ব্যান্ডেজ, চক,
আগেই কেউ লিখবে না, লেখা যাবে না।
স্টেপলার, জ্যামিতি box, marker, coffee mug, biscuit, marble, সুতা, কসটেপ, নীল, বক্স, চামিচ, অ্যান্টিকাটার, কলম, চাবি, ফিতা। ওকে, এবার টাইম আপ। স্যার 2 মিনিট দেন তাড়াতাড়ি। লিয়া তাড়াতাড়ি 2 মিনিট দাও।
ও পাগলু।
কারোর সাথে কারো কথা কইবে না।